প্রিয় সৌখীন ছাদ বাগানি বন্ধুরা, আমার সৌখীন ছাদ বাগানের আজকের এপিসোডে আপনাদের সকলকে জানাই সাদর সম্ভাষণ। আজকে আমি এযাবৎকাল পর্যন্ত যত ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি তেমন কোনো ভিডিও নিয়ে আসিনি। আজকে আমি আপনাদের সাথে একটু ভিন্নধর্মী কিছু শেয়ার করতে যাচ্ছি, তা অবশ্যই এই ছাদ বাগান বিষয়ে। প্রিয় বন্ধুরা, আপনারা যারা আপনাদের ছাদ বাগানে যত্ন পরিচর্যা নিজেরা করে থাকে তারা জানেন ছাদ বাগানে পরিচর্যার জন্য বিশেষ কিছু যন্ত্রপাতি একেবারে সংক্ষেপে আমাদের হাতে না থাকলেই আমরা এই ছাদ বাগানে পরিচর্যাটা করতে পারবো না। আজকে আমরা দেখব খুব অল্প পরিসরে আমরা কি কি যন্ত্রপাতি দিয়ে আমাদের ছাদ বাগানের পরিচর্যাটা করতে পারি, কি কি আমাদের এখানে প্রয়োজন হতে পারে। প্রিয় সৌখীন ছাদ বাগানি বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু বেশ কিছু ইনস্ট্রুমেন্ট সাজিয়ে রেখেছি, যেগুলো আমি আমার ছাদ বাগানের পরিচর্যার কাজে ব্যবহার করি। এটি হচ্ছে কাস্তে, আঞ্চলিক ভাষায় এটি আমাদের এখানে নিড়ানি কাঁচি বা ঠেলা কাঁচি বলা হয়। এটি হচ্ছে করাত, এটি দেখতে পাচ্ছেন, এটাকে আমি ব্যবহার করি আমার গাছের মাটি কাটাই ছাঁটাই করার সময়। গোড়ার মাটি খসে যে আমি মিক্সড সার ব্যবহার করি, সেই মিক্সড সার দেওয়ার সময় আমার এই খুন্তিটি খুব দরকার হয় এবং বিভিন্ন প্লাস্টিক বা বিভিন্ন টব ছিদ্র করার সময় কিন্তু এটা অবশ্যই দরকার হয়। এটি হচ্ছে কাটার, আমি যে কাটার দিয়ে আমার গাছগুলোকে প্রুনিং করে থাকি। এটা দেখতে পাচ্ছেন হাতুড়ি, এটা প্লাস। আপনার কাছে যদি অন্য যন্ত্রপাতি খুব বেশি না থাকে, অন্তত এটুকু যন্ত্র হলেও আপনি কিন্তু আপনার ছাদ বাগানের পরিচর্যাটা করতে পারবেন। কাজেই যদি আপনাদের কাছে না থাকে যন্ত্রপাতি, আপনারা এই যন্ত্র কয়েকটা হাতের কাছে রাখুন, তাতে আপনার ছাদ বাগানের পরিচর্যায় আপনাকে অনেক সাহায্য করবে এই ইনস্ট্রুমেন্টগুলো। প্রিয় ভিউয়ার্স, যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক করুন, সাবস্ক্রাইব করে সাথে থাকুন, আর এই ইনস্ট্রুমেন্টগুলি সংগ্রহ করে ছাদ বাগানকে সুন্দরভাবে পরিচর্যার স্বার্থে আপনার হাতের কাছে রাখুন। ভালো থাকবেন, দেখা হবে আগামী এপিসোডে নতুন কোনো বিষয় নিয়ে।